আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে জাবেদার থিওরিটা একদম A to Z বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেজন্য তোমরা এই পুরো ভিডিওটা দেখবে। দেখো, অ্যাকাউন্টিংয়ে তোমার কোশ্চেন আসে না, জ্ঞানমূলক অনুধাবন প্রয়োগ, ওখানে কোশ্চেন আসে না কোনো, কিন্তু তুমি যদি থিওরিটা একটু ভালোভাবে পড়ো তাহলে তোমার এমসিকিউ কিন্তু খুব সহজভাবে তুমি সমাধান করতে পারবে। তো এমসিকিউর জন্য হলেও থিওরিটা ভালোভাবে পড়তে হবে। তো আসো শুরু করি। আমি 20 মিনিটের ভিতরে ইনশাল্লাহ থিওরিটা একদম A to Z বোঝানোর চেষ্টা করব তোমাদের। তো প্রথমে আসে আমরা জাবেদার ধারণা। আমি পুরোটা পড়ি তারপর তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে আমাদেরকে যতটুকু সম্ভব লেনদেনের বিশদ বিবরণ লিপিবদ্ধ করতে হয়। লেনদেন সংগঠিত হয়, লেনদেন কোনো সংগঠিত, কোনো একটা লেনদেনের ঘটনা ঘটলো। লেনদেন মানে কি? লেনদেন মানে হচ্ছে কোনো একটা আর্থিক ঘটনা, যে কোনো একটা আর্থিক ঘটনা ঘটলো, অর্থের দ্বারা যে ঘটনা হয় সেটাই হচ্ছে আর্থিক ঘটনা। এখন কোনো একটা আর্থিক ঘটনা ঘটলো, এটা ঘটার পর যতটুকু সম্ভব লেনদেনের বিশদ বিবরণ লিপিবদ্ধ করতে হয়। ধরো আমি সহজভাবে বসে বুঝাই, তোমার একটা দোকান আছে, মুদির দোকান। তো ওইখানে প্রতিদিন যে হিসাবগুলো হয়, যে তুমি বিক্রি করছো, আবার অনেক সময় কি হয় পণ্য কিনতে হয়, তো ওইগুলো তোমার কি হয়, কি করতে হয়, একটা খাতায় লিপিবদ্ধ করে রাখতে হয়, যাতে তুমি মাস শেষে বুঝতে পারো যে আসলে তোমার কত টাকা ব্যয় হয়েছে, কত টাকা আয় হয়েছে। তো এরকম একটা ব্যাপার। লেনদেনের এই বিবরণ প্রাথমিকভাবে প্রথমে জাবেদায় লিপিবদ্ধ করা হয়। প্রাথমিকভাবে এটা কি? প্রাথমিকভাবে ধরো তুমি যখন ছোটোবেলা থাকো, তোমার ছোটোবেলায় কিন্তু তোমাকে হাই স্কুলে দেওয়া হয় না, তোমাকে কলেজে দেওয়া হয় না, তোমাকে কি করতে হয়, প্রাথমিক একটা স্কুলে দিতে হয়, যাতে তুমি প্রাথমিকভাবে সব কিছু শিখতে পারো। অর্থাৎ প্রথম অবস্থায় এই যে আমাদের যে লেনদেনটা হিসাব বিজ্ঞানে, সেটা প্রথম অবস্থায় জাবেদায় লিপিবদ্ধ করা হয়, তারপরে খতিয়ান, আর্থিক বিবরণী, রেওয়ামিল, এটসেট্রা এটসেট্রা ওইগুলোতে লিপিবদ্ধ করা হয়, কিন্তু প্রথমে করা হয় জাবেদায়। লেনদেনের ডেবিট ও ক্রেডিট পক্ষ বিশ্লেষণ করে কত তারিখের ক্রমানুসারে ব্যাখ্যা সহকারে জাবেদাতে লিখে রাখা হয়। এখন আমরা যদি একটা জাবেদা দেখি তাহলে খুব ইজিলি বুঝতে পারবো। এখানে দেখো একটা বাকিতে পণ্য বিক্রয় হয়েছে, তো এখানে ক্রয় হিসাব, প্রদেয় হিসাব, তাহলে কি এটা লিখে রেখেছে, এটা কি ব্যাখ্যা সহকারে লিখে রেখেছে। তারপরে দেখো এখানে বলছে পরবর্তী সময় হিসাবের পাকা বই খতিয়ান প্রস্তুত। হিসাবের পাকা বই হচ্ছে খতিয়ান। এটা তোমরা একটু কষ্ট করে রেড মার্ক করে রাখো, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট যে জাবেদা হচ্ছে হিসাবের প্রাথমিক বই আর খতিয়ান হচ্ছে হিসাবের পাকা বই, ঠিক আছে? যার কারণে জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। জাবেদা বই সংরক্ষণ বাধ্যতামূলক নয়, এই লাইনটাও তোমরা দাগিয়ে রাখো, এটা তোমাদের এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। কিন্তু হিসাব তৈরির সুবিধার্থে জাবেদা প্রয়োজন। দেখো তুমি যদি খতিয়ান করতে যাও, খতিয়ান তুমি ডিরেক্ট কখনোই করতে পারবে না, তুমি খতিয়ানের চ্যাপ্টারে গেলে বুঝতে পারবে, অবশ্যই তোমাকে আগে জাবেদা করে নিতে হবে।
জাবেদায় লিপিবদ্ধ থাকার কারণে হিসাবে লেনদেন বাদ পড়ার সম্ভাবনা বহু হ্রাস পায়। ধরো তুমি কি করলা, জাবেদা না করে একটা লেনদেনের তুমি ডিরেক্ট খতিয়ান করতে গেলা, তখন কিন্তু তুমি অনেক ঝামেলায় পড়বা, তুমি অনেকটি হিসাব বাদও পড়ে যেতে পারে, ঠিক আছে? এরকম একটা সমস্যা দেখা দিতে পারে। সেজন্য প্রথমত কোনো একটা লেনদেন তৈরির ক্ষেত্রে অবশ্যই জাবেদা করতে হবে, এটা হচ্ছে প্রাথমিক বই। দেন তোমাকে হিসাবের পাকা বই অর্থাৎ খতিয়ানে লিখতে হবে। আশা করি জাবেদা কেন প্রস্তুত করতে হয় সেটা বুঝতে পেরেছ। এবার এখানে বলা হয়েছে জাবেদার গুরুত্ব। আসলে জাবেদার গুরুত্ব কতটুকু সেটা আমরা এখানে জানবো। এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এগুলো তোমরা নিজেরা পড়ে নিও, এটা আসলে বোঝানোর কিছু নাই, তোমরা পড়লেই বুঝতে পারবে। যেহেতু আমরা শর্টভাবে বুঝতে চাই তাহলে আমাদের এত বিস্তারিত বোঝার দরকার নেই, আমরা কিছু জিনিস পড়লেই বুঝতে পারবো, নিজে পড়লে। তো এখানে বোঝার মতো আসলে কিছু নেই। এখন আসি আমরা জাবেদা। জাবেদা মূলত অনেক প্রকারের হয়। জাবেদা কিন্তু এখানে বলা হয়েছে যে জাবেদা হচ্ছে দুই ধরনের, একটা বিশেষ জাবেদা আর একটা হচ্ছে প্রকৃত জাবেদা। বিশেষ জাবেদাগুলো হচ্ছে এগুলা, আর প্রকৃত জাবেদা এগুলা। আর তোমার পরীক্ষায় এইগুলা খুব কম আসে, প্রকৃত জাবেদা খুবই কম আসে এসএসসিতে। তোমরা যদি প্রশ্নগুলো বিগত বছরে দেখো তাহলে বুঝতে পারবে। কিন্তু বিশেষ জাবেদা কিন্তু অনেকবার আসে। এই যে প্রথম যে চারটা, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, এগুলো হচ্ছে তোমার এই চ্যাপ্টার অর্থাৎ জাবেদার অংশ, এই জাবেদার চ্যাপ্টারের অংশ। আর নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রধান জাবেদা, ওইগুলো তোমরা গিয়ে নগদান বই একটা চ্যাপ্টার যে আছে তোমরা একটু সূচিপত্র লক্ষ্য করলে দেখতে পারবে ওই চ্যাপ্টারের অংশ। তাহলে প্রথম চারটা সম্বন্ধে ধারণা আমরা এই ভিডিওটাতে ইনশাল্লাহ পাবো। এবার আসি সাধারণ জাবেদার নমুনা ছক। জাবেদা আসলে কিভাবে তৈরি করতে হয়? প্রথমে থাকবে তারিখ, একটা বক্স করতে হবে তোমাকে। দেন এখানে বিবরণ লিখতে পারো, বেশিরভাগ সময় সবাই বিবরণই লেখে, তারপরে অথবা তুমি হিসাবের নাম বা ব্যাখ্যা লিখতে পারো, অ্যাজ you wish. তারপর এখানে থাকবে খতিয়ান পৃষ্ঠা, এখানে ডেবিট টাকা, এখানে ক্রেডিট টাকা। এবার দেখো একটা জিনিস আমি বলি, যখন জাবেদা প্রস্তুত করতে যাবা তখন এই ঘরটায় থাকবে খতিয়ান পৃষ্ঠা, আবার যখন খতিয়ান প্রস্তুত করতে যাবা তখন এই ঘরটায় থাকবে জাবেদা পৃষ্ঠা, অর্থাৎ একটা একটা বিপরীত আর কি বসে যাবে। এবার এইগুলা পড়লে বুঝতে পারবে যে আসলে কি এখানে বসানো লাগে। হ্যাঁ, এখানে বোঝানোর মতো কিছুই নাই। এবার আসি আমরা বিশেষ জাবেদা। বিশেষ জাবেদা এখানে প্রত্যেকটা লেখা আছে। ক্রয় জাবেদা কিভাবে লিপিবদ্ধ, কিভাবে লেখা হয়। ক্রয় জাবেদা প্রতিষ্ঠানের সকল বাকিতে ক্রয়, সকল বাকিতে ক্রয় কিন্তু ক্রয় জাবেদা। আর বিক্রয় জাবেদা বুঝতে পারছো, সকল বাকিতে পণ্য বিক্রয়। ক্রয় ফেরত জাবেদা কি, বাকিতে পণ্য যেটা ক্রয় হয়, যেহেতু ক্রয় আছে, বাকিতে পণ্য যেটা ক্রয় হয় ওটা যদি ফেরত দিতে হয় ওটা প্রস্তুত করা হয়। বিক্রয় ফেরতও সেম। তারপর নগদ প্রাপ্তি হচ্ছে যে সকল লেনদেনের দ্বারা নগদ, অর্থাৎ ক্রয় জাবেদা হচ্ছে কি বাকি, আর নগদ যেটা, নগদ মানে কি নগদ আদায় করা, এটা তোমরা বুঝতেই পারতেছো।
এবার আসি এখানে জাবেদা, এগুলো হচ্ছে এই চ্যাপ্টারের মেইন জিনিস, এগুলো তোমরা থিওরি নিজেরা পড়বে। আমরা কিন্তু জানি, আমরা যদি লেনদেনের চ্যাপ্টারটাতে যাই, প্রত্যেকটা লেনদেন দুইটা খাতে প্রভাবিত হয়, তাহলে প্রত্যেকটা লেনদেনে দুইটা খাত থাকবে, এটা স্বাভাবিক। এখন ধরো এইখানে একটা লাইন আছে যে পণ্য মাল চেক প্রকৃতির নামে কোনো হিসাব করা হয় না, এই লাইনটা তোমরা একটু রেড মার্ক করে রাখো, পণ্য মাল চেক, ঠিক আছে, এগুলার নামে কোনো হিসাব হয় না। এবার আমরা জাবেদা করি। দেখো পণ্য বিক্রয়, তুমি একজন বিক্রেতা, তুমি কি করলা, পণ্য বিক্রয় করলা, তোমার দোকান আছে, তুমি পণ্য বিক্রয় করলা, তাহলে কি তুমি কি হয়েছে, ডেবিট মানে তুমি পাইছো আর ক্রেডিট মানে তোমার গেছে, ঠিক আছে, সহজ ভাষায় বললাম। তাইলে তুমি পণ্য বিক্রয় করছো, তাইলে কি তোমার নগদ টাকা আসবে। তুমি একটা 10 টাকার চিপস বিক্রি করলে কি তোমার নগদ টাকা 10 টাকা আসছে, তার মানে কি নগদান হিসাব ডেবিট, তুমি নগদ টাকা 10 টাকা পাইছো, এটা ডেবিট। দেন তোমার বিক্রয় হিসাব ক্রেডিট, যেহেতু পণ্য মাল চেক, এখন তুমি কি এখানে লিখতে পারবে যে চিপস হিসাব ক্রেডিট? না, এখানে বলাই আছে পণ্য মাল চেক প্রভৃতি নামে কোনো হিসাব হবে না। তাহলে কি যেহেতু বিক্রয় করছো তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট, অর্থাৎ তোমার একটা চিপস কিন্তু বিক্রি করতে হয়েছে, ওইটা তোমার ক্রেডিট হয়েছে, ওইটা তোমার চলে গেছে চিপসটা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এবার আসি আমরা 2 নাম্বার জাবেদা, হাসানের নিকট হতে ক্রয়। হাসানের নিকট, হাসান কি, দেখো নাম উল্লেখ থাকলে মনে রাখবা, নাম উল্লেখ আছে মানে উনি হচ্ছেন পাওনাদার। তাহলে কি হাসানের নিকট হতে ক্রয়, হাসানের নিকট থেকে তুমি ক্রয় করছো, তাইলে তোমার কি ক্রয়টা কিন্তু ডেবিট হয়েছে, মানে কি তুমি ক্রয় জিনিসটা পাইয়া গেছো, কিন্তু হাসান হিসাব ক্রেডিট, হাসান কি তোমার পাওনাদার রইল, তাকে ক্রেডিট করবা। তারপরে এই জাবেদাগুলো সেম, এখানে অনেকগুলো জাবেদা আছে, এগুলো একটু বুঝা বুঝা পড়লে তোমরা নিজেরাই বুঝতে পারবে, এখানে আসলে বোঝানোর কিছু নাই, তোমরা এগুলো একবার একবার পড়লে নিজেরাই বুঝতে পারবে। ওকে, এখানে যেটা প্রকৃত জাবেদা, এগুলো আসলে মূলত এমসিকিউতে আসে, এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য তোমরা এগুলো পড়ে নিবা। এবার আসি আমরা বাট্টার ব্যাপারটা। বাট্টা হচ্ছে দুই ধরনের, একটা কারবারি বাট্টা, একটা নগদ বাট্টা। এই কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, প্রকৃত বাট্টা, প্রদত্ত বাট্টা, এটা আমরা বুঝতে পারলাম। আচ্ছা, আমি পরের ক্লাসে করব হচ্ছে মূলত জাবেদা, আজকে জাস্ট থিওরিটা আমরা ধারণা দিচ্ছি। এখানে আবার আরেকটা জিনিস আছে আমাদের ক্রয় জাবেদা, এই যে চালানের ঘর আছে, এগুলো আমরা নিজেরা পড়তে হবে, এগুলো আসলে বোঝানোর মতো কিছু নাই। এগুলো ঘরগুলা তৈরি করা শিখলে দেখবে যে তোমার পরীক্ষায় একটা ধরো 7টা সৃজনশীল তোমার দেওয়া লাগে, ওর মধ্যে 4 নম্বরে তোমার এইখানটা কনফার্ম থাকে যে চালান, ভাউচার, তারপর তোমার ডেবিট নোট, ক্রেডিট নোট, এগুলো একটু ঘরগুলা করা শিখে নিবা, ঠিক আছে? আমি পরের ক্লাসে, এই ক্লাসের একটা পার্ট 2 আসবে, ওইখানে আমি শিখিয়ে দেবো তোমাদের কিভাবে জাবেদাটা করতে হয়। জাবেদা সবগুলো, সব যত জাবেদা আছে তোমাদের এই এসএসসি লাইফের জন্য যত জাবেদা আছে সবগুলা করাই দিব।
এই জাস্ট এটা হচ্ছে তোমাদের একটা ধারণা দিলাম। দেখো তোমাদের এই অধ্যায়ে বোঝার মতো আসলে কিছুই নাই, আমি তো কয়েকটা লাইন বলে দিলাম, পরে তো এমসিকিউ আসবেই, তোমরা চিন্তা করো না। তোমাদেরকে আমি যতটুকু বুঝাইছি ওইগুলো একটু জাবেদা না দেখা তোমরা একটু পুরাটা চ্যাপ্টার একটু পড়বা ভালো করে, তাহলে তোমরা এগুলো বুঝতে পারবে আশা করি। ওকে, আজকের জন্য এতটুকু। পার্ট 2-তে কিন্তু জাবেদা কীভাবে করতে হয় সব কিছু আসবে ইনশাআল্লাহ।